মঙ্গলবার সন্ধ্যায় নিজাম প্যালেসের বৈঠকে আসন্ন বিধানসভার দিক নির্ণয় করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রী ফের প্রার্থী হচ্ছেন ধরে নিয়ে দলের নেতাকর্মীদের প্রস্তুতি শুরু করতে নির্দেশ দিলেন ShuvenduAdhikari. তবে শুধু ভবানীপুর নয়, দক্ষিণ কলকাতার রাসবিহারী কেন্দ্রকেও এবার পাখির চোখ করে এগোনোর বার্তা দিলেন শুভেন্দু। গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সর্বস্তরের নেতাদের আগামী বিধানসভা ভোটের জন্য প্রস্তুতি শুরু করতে নির্দেশ দিয়েছেন। এমনকি ভোটার তালিকায় বিজেপি ভুয়ো ভোটার সংযোজন করেছে বলে অভিযোগ তুলে বুথে বুথে কর্মীদের সক্রিয় হতে বার্তা দিয়েছেন। যেহেতু 2021-এর বিধানসভায় শুভেন্দুর বিরুদ্ধে নন্দীগ্রামে প্রার্থী হয়ে মমতা 1956 ভোটে শুভেন্দুর কাছে পরাজিত হয়েছিলেন, তাই 2026-এ আর তার পুনরাবৃত্তির সম্ভাবনা নেই ধরে নিয়ে এগোতে হচ্ছে বিজেপিকে। এবার তাই ভবানীপুরে বিজেপির প্রার্থীর হয়ে এখন থেকে ঘুঁটি সাজাতে শুভেন্দু সক্রিয় থাকছেন বলেই মনে করছেন ভবানীপুরের বিধানসভার বিজেপি কর্মীরা। সূত্রের খবর, আগামী এক বছরের মধ্যে যাতে প্রতিটি বুথে বিজেপি লড়াই করার মতো শক্তি যোগাতে পারে সেই বিষয়ে এখন থেকেই পদক্ষেপ করতে বলেছেন শুভেন্দু। গত লোকসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের 63, 70, 71, 72 এবং 74 নম্বর ওয়ার্ডে এগিয়েছিল বিজেপি। তবে 73, 77 এবং 82 নম্বর ওয়ার্ডে বড় ব্যবধানে এগিয়ে সার্বিকভাবে বিধানসভায় এগিয়েছিল তৃণমূল। যেহেতু ভবানীপুর বিধানসভার 8টি ওয়ার্ডের মধ্যে লোকসভা নির্বাচনে 5টিতে এগিয়েছিল বিজেপি, তাই বুথ স্তরে শক্তি যোগাতে পারলেই মুখ্যমন্ত্রীকে লড়াইয়ের মুখে ফেলতে সক্ষম হবে PadmaShibir বলেই মনে করছেন শুভেন্দু। তবে বিজেপি নেতৃত্বে আশঙ্কা, মমতার বাতলে দেওয়া ভুয়ো ভোটারকে কেন্দ্র করে সুকৌশলে বিরোধী ভোটারদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেয় শাসক তৃণমূল। তবে বৈঠকেও সেই বিষয়ে শুভেন্দু বিস্তারিত আলোচনা করেছেন বলেই বিজেপি সূত্রের খবর। তবে আগামী বিধানসভায় শুধু ভবানীপুরেই নয়, দক্ষিণ কলকাতার রাসবিহারী কেন্দ্রকেও পাখির চোখ করতে চলেছে বিজেপি বলেই সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।